হ্যালো বন্ধুরা, দেখুন বড় একটা রুই মাছ এনেছে, রিং রিং পিস করে কেটে এনেছে। এবার আমি সেটাকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার রান্না করব আলু দিয়ে রুই মাছের তেল ঝাল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। এবার আলুগুলো দিয়ে দেবো। এবার আলুর মধ্যে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলু ভালোভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প রসুন দেব। রসুনটা যতক্ষণ কাঁচা গন্ধ না যাবে ততক্ষণ আমি একটু ভেজে নেব। রসুন ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি বাটনাটা দিয়ে দেব। নুন দেব, হলুদ দেব। এবার ভালো করে কষে নেব যতক্ষণ না তেল ছাড়ে। গরম জল বসিয়ে রেখেছি, কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব। ভালো করে তেল ছেড়ে গেছে, গরম জলটা দিয়ে দেব। গরম জল দিয়ে দশ মিনিট ফুটতে দেব। দশ মিনিট পরে চলে এলাম, দেখুন ঝোলটা কেমন ফুটছে। এবার আমি সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। আবার দশ মিনিট ফুটতে দেব, ঢেকে দিলাম। দশ মিনিট পরে আবার দেখুন সব হয়ে গেছে, ঝোলটা ফুটে ভালো করে তৈরি হয়ে গেছে। এবার অল্প গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব আমার রুই মাছের তেল ঝাল। হয়ে গেছে রুই মাছের আলু দিয়ে তেল ঝাল। এটাকে ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।